Akter, আপনাকে অনেক ভালোবাসি, love you so much, love you too আপু, thank you so much. Labiba Al Adrita Mounota, আচ্ছা আপনি আপনার বার্থডে ড্রেস আমাদের থেকে নিয়েছেন, কোয়ালিটি অনেক ভালো, thank you so much. আর আপু Bangladesh এ হয় কি, আমরা তো আর পার্টি ড্রেস বা ব্রাইডাল কালেকশন নিয়ে কাজ করি না, এক একজনের বিজনেস ধরন এক এক রকম। আমরা রেগুলার ওয়্যার নিয়ে কাজ করি বেশি, অ্যান্ড পার্টি কালেকশন আমাদের প্রচুর আছে যেগুলো আমরা শুধুমাত্র শোরুমে দিই। অ্যান্ড আমরা সারা Bangladesh এর মানুষের কথা চিন্তা করে আমরা মিডিয়াম রেঞ্জের প্রোডাক্টগুলো লাইভে বেশি দেখাই। তো যাই হোক, অনেকে ছোট করার জন্য অনেক রকম কথা বলে। দেখেন, এমন কোনো ব্র্যান্ড নাই যে যার নামে বদনাম নাই। যত ব্র্যান্ড আছে কম বেশি সব ব্র্যান্ডের নামেই বদনাম আছে, এটা কিছু করার নেই। আপনি দুনিয়ার সব মানুষকে খুশি করতে পারবেন না। কিছু মানুষ স্বয়ং আল্লাহ তাআলার উপরেই বেজার থাকে, নাউজুবিল্লাহ, আল্লাহ মাফ করুক। কিছু মানুষ দেখবেন আল্লাহর উপরেই বেজার থাকে। তো আর আমরা তো মানুষ, আমরা দুনিয়ার সব মানুষকে খুশি করতে পারবো না, বাট চেষ্টা করি। বাট আমরা ইউকে স্টোরে আমরা আমাদের সব ডিজাইনার কালেকশন দিব, আমরা এটার জন্যই প্রোডাকশন হাউস করছি, অ্যান্ড ইনশাল্লাহ আমরা আমাদের বেস্ট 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 এফোর্ট দিব। লিটন ভুইয়া, আমি টাকা কামানোর ধান্দা করবো না। আপনি এই মাসে আমার যত স্টাফের বেতন, আমার সব কিছুর ভাড়া, সার্ভিস চার্জ, সব শোরুমের ভাড়াটা আপনি দিয়ে দেন, তাহলে আমি বাসায় শুয়ে থাকবো, কম্বল গায়ে দিয়ে শুয়ে থাকবো। শ্রাবস্তি কর্মকার, কি দিয়ে খাচ্ছ? আল্লাহ, আমি দুনিয়ার কিছু খাইছি, এখন আমার পেটে জায়গা নিতেছে না। আবেগের ঠেলায় এক প্লেট বইরা ভাত নিছি। আয়েশা আক্তার Bangladesh এ থাকতে আমার পেজে অর্ডার দিতেন, এখন ফ্রান্সে চলে আসছেন তাই অর্ডার দিতে পারেন না। Thank you আপু, আমাদের ইউকের পেজে অর্ডার করবেন, আপনাকে ফ্রি শিপিং করবো ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম, সিলেট থেকে আমার ভিডিও দেখেন আসমা আক্তার মিতু, thank you. ভালোবাসি বলে বিয়ে করতে চাই। আপনাদের মাথায় কি অন্য কোনো চিন্তা নেই? হুম, বিয়ে বিয়ে বিয়ে। অনেক বেশি ভালো লাগে তোমাকে আমার। Nusrat Jahan Nishu, thank you so much, thank you. আল্লাহ, আজকে আমি এত খাইছি আমার পেট পুরো ফাইটে যেতেছে।
আপু আমি একজন মেডিকেল স্টুডেন্ট হয়ে বলতেছি, টাইমের খাবার টাইমে না খেলে অসুস্থ হয়ে যাবেন, তখন বাচ্চাগুলোকে দেখবে কে বলেন? সো টাইমলি খাওয়ার ট্রাই করেন। এম এ জান্নাত মনি, আল্লাহ আপু আমি এত কাজ করি, আমি জানি টাইমের খাবার টাইমে খাইতে হয়, আপনিও ঠিক কথা বলছেন, কিন্তু আমি এমন কাজ করি আমি যে পানি খাই নাই সেটাই ভুলে যাই। আমি এত ব্যস্ত থাকি আপু, মানুষটা দূর থেকে বোঝে না, মানুষ মনে করে যে আমার কাজ শুধু লাইভ করা, তা কিন্তু না আপু। আমার কাজ শুধু লাইভ করা না, আমার দুনিয়ার, আমার তো পুরো কোম্পানিটাকে দেখতে হয়, লাইভ করতে হয়, প্রোডাকশন দেখতে হয়, ডিজাইন দেখতে হয়, কোম্পানির অন্যান্য আনুষঙ্গিক শোরুম টোরুমের অনেক কিছু ব্যাপার স্যাপার দেখতে হয়, সব কিছু দেখতে হয়। আমি অনেক ব্যস্ত থাকি আপু।